বন্দুকের গুলির মতো কাজ হয়ে যাবে। বন্দুকের গুলি মিস হবে, কিন্তু আমার এই কাজ মিস হবে না। তা আপনি কিন্তু কোনো বেইমানি কাজ করবেন না যে
তো আচ্ছা গুরুজি, তো এই আমার তো মনে করো চ্যানেলে অনেকেই আছেন যারা খুব গরিব মানুষ, তারা আমাদের মতো তান্ত্রিকদের কাছে আসতে পারে না, কাজগুলা করাইতে পারে না। তো তাদের জন্য আমি চাইছি যে তুমি কিছু একটা দাও বশীকরণ আসতে পারে।
পারবে, কিন্তু তুমি এমনও কাজ করো না যে মানুষের ক্ষতি হয়।
হ্যাঁ। হুম। না না।
ক্ষতি ছাড়া তুমি কাজ যদি করো তাহলে আমি তোমাকে সব কিছু দিতে পারি।
হুম। হুম।
হ্যাঁ, এই যে ঝুনঝুনির গাছ, যে এই গাছের এত বড় পাওয়ার,
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
পৃথিবী উলট পালট হয়ে যাবে, কিন্তু মানুষ মিথ্যা হয়ে যাবে, গাছ মিথ্যা হবে না।
হ্যাঁ। না, গাছ তো চিরসত্য।
হ্যাঁ, তাহলে গাছ সত্য হলে পরে আপনি এক কাজ করবেন, এই গাছটা অমাবস্যায় গাছটা আপনি টাইনে তুলবেন, তুইলা এই গাছ দিয়ে আপনি কাজ করবেন। 1 ইঞ্চি মতো কাইটা এই গাছের শিকড় দিয়া যে কোনো কাজ করবেন, আপনার এই কাজ বিফল হবে না। বন্দুকের গুলির মতো কাজ হয়ে যাবে। বন্দুকের গুলি মিস হবে, কিন্তু আমার এই কাজ মিস হবে না। তা আপনি কিন্তু কোনো বেইমানি কাজ করবেন না যে এমন কাজ করলাম মানুষের ক্ষতি হইল, এইরকম কাজে কোনো করবেন না।
না না, ওই না, সেরকম হারামি কাজে অনুমতি দিবে না, বাস এটাই।
তা আমি তো এই সমস্ত কাজে অনুমতি দেই না, কিন্তু তুমি যখন চাইতেছো দিলাম, কিন্তু কারো যেন ক্ষতি হইতে পারে না।
না না, আমার অনুমতিটা তো মনে করো যাদের উপর যেভাবে দেওয়া থাকবে যে ভালো কাজের জন্য, তবে যেখানে যে লোক ভালো কাজে লাগাবে সেই কাজেই তো খাটবে।
হ্যাঁ, সেই কাজে করবেন, কিন্তু অন্যায় কাজ করবেন না।
হ্যাঁ, সেই কাজেই খাটবে। অন্যায় কাজ করে হাজারবার করলেও হবে না। ও হ্যাঁ,
আর কাজ করলেও সেই কাজ খাটবে না তো।
খাটবে না, তুমি যেভাবে বলবো সেভাবেই তো কাজ করবে।
তুমি এমনভাবে কাজ করবা যাতে মানুষের উপকার হয়।
হুম।
যে মানুষ পয়সা দিতে পারে না তার কিছুটাও হলেও যেন উপকার হয়।
হ্যাঁ।
হ্যাঁ, ওই ক্ষতি করতে গেলে নিজের ক্ষতি হবে, কাজ কিন্তু হবে না।
হ্যাঁ, সেটা 100 বার। এরকম আছে। তাহলে ওই যে আমার মনে করো অনেকেই মনে করো পারে না তো টাকা দিতে, দক্ষিণা দিয়ে কাজ করে, তাদের জন্য তুমি একটা বশীকরণ দাও, সব জিনিস শিখাইতে হবে না। একটা বশীকরণ তুমি বইলা দাও, ওটার নিয়মটা বিধিটা সম্পূর্ণ বইলা দিও, যাতে করে উপকার পায় আর কি। কারণ হুম।
ঘটনাটা হইল কি, সবগুলাই তো দেওয়া যায় না, কিন্তু তুমি যখন চাইতেছ আমি দিব, কিন্তু এমন একটা বশীকরণ দিব যে এই বশীকরণ দিয়ে বহু কিছু কাজ করা যাবে।
হুম। হুম। হুম।
এমন কাজ করা যাবে যে পৃথিবী উলট পালট হয়ে যাবে, হ্যাঁ, তা তুমি আমার আগে সত্য কারো আগত যে আমি এই সমস্ত কাজ করবো না, যে এই মানুষের অন্যায় হলে।
ঠিক আছে, আমি তোমার এই যে হাতে হাত দিয়ে বললাম, মানে প্রতিজ্ঞা করলাম যে আমি এই মানে কারো অন্যায় কাজে নেই। আমি বিচার বিবেচনা করার পর দেখবো যে না, হ্যাঁ, এটা সঠিক কাজ আছে, তুমি সেইভাবে অনুমতি দাও, সেই কাজগুলো করে আমি মনে করো তাদের সেই বিপদ থেকে উদ্ধার করে দিব। অন্যায় কাজে আমি কখনো যাই নাই, তোমার কাছে আমি ওয়াদা করছি, আর যাবো না। ঠিক আছে? আর আমাদের দর্শকদের মধ্যে মনে করো যারা আছে, তারা মনে করো তাদের যদি কাজ হয়, ঠিক আছে, কাজ পেলে তো মনে করো আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবে, হ্যাঁ, ভবিষ্যতে তো আমাদেরই আরও মনে করো লাভ আছে সেখানে। তাই তুমি পুরো নিয়মটা বলে দাও, যাতে করে ওই মনে করো সবাই তো এগুলো কাজে যায় না, যখন মনে করো মানে পিঠ দেওয়ালে ঠেকে যায় তখনই মনে করো যে আসে। তো যাদের একদমই মানে আর্থিক অবস্থা খারাপ তারা যেন উপকার পায়, তাদের এই যে
সে তো উপকার পাবে, কারণ তুমি কাজ করে দিলে উপকার পাবে, কিন্তু আবার কাজ করে ওরা যদি আবার তোমার সঙ্গে বেইমানি করে,
না, তার জন্য তো আমার ওই যে ব্রহ্মদর্শী আছেই, তাদের উদ্দেশ্যে আমি পাঠিয়ে দিলে মানে করো তাদের হালুয়া টাইট করে দিবে, ওইটা নিয়ে চিন্তা করে।
হয়তো তোমার সঙ্গে কথা হইলো যে তোমাকে 2000 বা 4000 টাকা দিলাম, আমার কাজটা করে দাও, আমার বশীকরণটা করে দাও।
হ্যাঁ। হুম হুম
কাজ করে দিল, দেওয়ার পরে ওর দেখলো যে তখন পাত্তা দিল না, তাহলে ওটা কীরকম হবে?
হুম। সেটার জন্য ব্যবস্থা আছে বলছি, তুমি চিন্তা করো না। অত বড় ক্ষমতা পান এখনো হয় নাই যে আমাকে আটকাবে বা আমার কোনো মানে ইসে করে আমার থেকে পালিয়ে বাঁচতে পারবেই না, পারবেই না। এরকম 18 জনের কেস আছে এরকম।
এখন তো অনেকে, আমিও তো এইরকম চোট খাইছি, কারণ
হ্যাঁ, তুমি দয়াবান দয়াশীল মানুষ।
এই বয়সে বহু মানুষের উপকার করছি।
হুম
মানুষ যারা ঘুম পাড়তে পারে নাই, বিছানা থেকে উঠতে পারে নাই, সে এখন দৌড় দিয়ে হাঁটতেছে, আর সেই লোক আমার সঙ্গে বেইমানি করলো।
হুম
তাতে বেইমানি যে মানুষ করবে না, এটা তো কোনো বিচিত্র না।
হুম। সেটা গ্যারান্টি নাই, কারণ মানুষ সবার মাথায় কালা চুল।
মানুষ তো বেইমান, মানুষ তো সত্য কথা বইলে কাজ করে নিয়ে বস ভাইয়ে গেল।
হ্যাঁ, ভাইয়া যাবে। আছে কিছু কিছু মানুষ এখন, তাই বলে যে আমাদেরও সেরকম হইতে হবে তা তো না। আচ্ছা ঠিক আছে, তুমি এই বিধানটা বলে দাও।
বিধানটা কি, এটা অমাবস্যার রাত্রে বা অমাবস্যার দিনে আপনি, হ্যাঁ, অমাবস্যা থাকাকালীন জাগিয়া এটা টান দিয়ে শিকড়টা ভাই তুলে নিবে, তুলে নিয়ে এই বশীকরণ দিয়ে কাজ করবো।
হ্যাঁ, মানে অমাবস্যা চলাকালীন তো। হ্যাঁ। হুম হুম।
যে কোনো কাজে করবে, যে কোনো কাজে করবে, প্রতিটা কাজে কাজে যাবে।
আচ্ছা, ওই নিয়মটা মানে কি খাওয়াবে না ছোঁয়াবে?
খাওয়াইতে পারলে বেশি ভালো হয়, কিন্তু অনেকে দেখে যে খাওয়াইতে পারে না, তখন করে কি ওই কবচ দিতে হয়।
হ্যাঁ। হুম। কবচ দিতে হয়, হ্যাঁ।
কবচ দিয়ে কবচের মধ্যে ঢুকে দিয়ে
এতগুলো বিধান একটা ভিডিও দেওয়া উচিত হবে না, সেটা অন্য কোনো ভিডিও। তুমি খাওয়ানোর নিয়মটা বলে দাও।
খাওয়ানোর নিয়ম, যদি কোনো কারণে খাওয়াইতে না পারে তখন আমি কি করব?
না না, এখন মনে করো যে তুমি যদি কবচেরটা বলে দাও, তাহলে কি করবে লোক, ওই মনে করো এমন কিছু লোক আছে যাদের মনে করো বেইমানি মানে একটা কাজ করবে, হ্যাঁ, তাদের সাথে সম্পর্ক নেই, অন্যের বেটি আনবে, সে তো অন্যের বউকে পাকাবে, সে তো খাওয়াইতে পারবে না, তার সাথে সম্পর্ক নেই, সে দূর থেকে কাজ করে যে নিয়ে নিতে পারে, আর হবে না কাজ।
পারবে না, ও পারবে না, কাজ হবে না মানে ও কাজ করতেই পারবে না। আমি তো জানবো আমার যে বশীকরণগুলা এগুলো দিয়ে যে কাজ করবে, হ্যাঁ, তা ও মনে করে না যে আমি বেইমানি করে কাজ করব।
তোমার শক্তির কাছে যেন তোমার কাছে খবর দিবেই। হুম
আমি তো জানতে পারবো, সব কিছু জানতে পারবো বসে থাইকা।
হুম।
আমি কাজ নষ্ট করে দেবো, তাহলে ও কাজটা করবে কি করে?
আচ্ছা ঠিক আছে, তুমি ওই যে নিয়মটা মানে এটা কি দিয়ে খাওয়াবে, খাওয়ানোরটাকে বলো না, পরে তুমি কবচটা বলে দাও একটা একটা করে, যাতে বুঝতে পারে।
কবচেরটা পরে নিলে চলবে।
হ্যাঁ পরে, হ্যাঁ পরে নিব না, হ্যাঁ।
হ্যাঁ, এটা করবেন কি, এই 1 ইঞ্চি বা 2 ইঞ্চি গোড়াটা কাইটে নিবা, শিকড়টা কাইটে নিয়া ওটা চেঁচাইয়া যে কোনো জিনিসের সঙ্গে, ঠান্ডা জিনিসের সঙ্গে বা শরবতের সঙ্গে খাওয়াইয়া দিবা।
হুম হুম হুম
খাওয়ার পরে দেখবে যে 24 ঘন্টার মধ্যে ও ঠিক হয়ে থাকতে পারবে না, ও সঙ্গে সঙ্গে চলে আসবে। 24 ঘন্টা পরেই দেখবেন যে 25 ঘন্টার মধ্যেই ও বাড়তে আসবে।
হুম হুম। এটা এই যে আমি মনে করো যে কোনো কাজকে একদম গ্যারান্টি লিখিত দিয়ে করতে পারবো।
হ্যাঁ, গ্যারান্টি আকারে লিখিত মানে আপনি স্ট্যাম্পের
হুম।
পর লিখে নিয়ে কাজ করতে পারবেন, এইরকম ক্ষমতা আছে আমার কাছে।
ঠিক আছে, আমি কিছু কাজ আছে তাহলে আমি মানে স্বামী স্ত্রীর ভেতরে তাহলে এই কাজগুলো আমি এই জিনিস থেকে করে দেবো।
করে দিয়েও এমন কাজ যেন করে দিও মানুষের জন্য ক্ষতি হয় না।
না না না, ওগুলো আমি বলছি না, তুমি তোমাকে তো আমি বলছি, তুমি তো আগে থেকেই চেনো আমাকে, আজকে 1 বছরের চেনা পরিচয়, তুমি গুরু শিষ্য সম্পর্ক।
না না, সেটা তো আমি জানি, কিন্তু মানুষ এমনও হয়ে যায় নেশায়, হ্যাঁ, টাকার লোভে এমনও কাজ করে, মাত্রা ছাড়া কাজ করে ফেলে।
হুম। হ্যাঁ ঠিক ঠিক।
তখন বিমাত্রা কাজ করলে তো ওই তখন কিছু থাকে না তার।
তখন তার কিছু তখন শয়তান হয়ে যায় তো সে।
তাইলে
তখন একবার একে মানে 0 থেকে যখন একে হবে, একের পরে 2 3 আসেই, তো হইতেই থাকবে।
তা হবে
লোভ একবার পা দিয়ে ফেললে তখন আর কিছু থাকে না তো।
না। আমি এটুকু মনে করি কি জানেন, যে যে বেইমানিটা করবে তো একবারে করবে, আর দ্বিতীয়ত করতে পারবে না।
হুম। হ্যাঁ, আর তুমি তো
ওর জিন্দিগি বরবাদ।
হুম।
আমার কাছে যে বেইমানি করবে সে আর ওই মনে করে না যে আমি নতুন করে কোনো কাজ করব, কাজ করতেই পারবে না।
সেটাই তো না দাদু, তোমার সাথে বেইমানি কোনোদিনও হবে না। তুমি যে সুন্দর সুন্দর বিদ্যা মনে করো যেভাবে আমাকে দিতেছো, মানে আমি তো তোমার কাছে মানে চিরকৃতজ্ঞ, মানে আর কি বলবো, আর মুখে ভাষাই নাই। তো যাই হোক, তো এই যে গুরুজি, ওহো গুরুজি, ওই যে কি দিয়ে খাওয়াবে এটা? গায়ের ময়লা রক্ত না বীর্য?
ও ওটা 12 থানের ময়লা দিয়ে, হ্যাঁ, 12 থানের ময়লা, এই যে এক জায়গা, এই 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 এক জায়গা, 3 3 6, 6 6 12 থানের ময়লা হবে।
12 থানের ময়লা। তুমি দেখাই দাও কোন কোন স্থানের। হ্যাঁ, মানে দুই পাশে একইভাবে হবে।
হ্যাঁ, আর মেয়ে ছেলে যদি হয় তাহলে তার বাঁ হাতের এই কানি আঙুলের রক্ত দিয়ে, হ্যাঁ, ছোটো আঙুলের রক্ত দিয়ে খাওয়াবে।
হুম হুম। বা হাতের সবচেয়ে কোণে, হ্যাঁ, নিচ ছোট আঙ্গুলের যে রক্ত।
আর যদি পুরুষ হয় তাহলে তার আঙুলে রক্ত লাগবে না, তার লাগবে নিজেরই এটা বীর্যটা দিয়ে খাওয়াইলে ও কাজ হয়ে যাবে।
হুম। বীর্যটা। হুম। খেলা শুরু হয়ে যাবে।
খেলা শুরু মানে কইলাম যে 24 ঘন্টার মধ্যে খেলা হয়ে যাবে। ওটা মিথ্যা কথা না, কারণ আমি ওই মিথ্যা কথা করে কোনো ব্যবসা করি না।
হুম। না।
আমার কাছে যে আসে, যে জড়িয়ে ধরে, তাকে আমি দেই শপথ করে যে কোনোদিন যেন এই কাজ, কোনো কাজ বেইমানি হয় না।
হুম। তো আমার গুরুজি আমাকে বিদ্যা দিচ্ছেন, একই সাথে সে ভিডিও করছি। এই ভিডিওটা আমি ইউটিউবেই ছাড়বো, তোমরা দেখে নিয়ে যাদের সমস্যা আছে সকলেই কিন্তু করতে যাবে না, কারণ এইসব বিদ্যা কিন্তু ভালোর ভালো, খারাপের খারাপ। এমন বেইমানি মানে হারামি কাজে আপনারা খাটাবেন, মানে প্রতিটা কাজের কিন্তু পাল্টা একটা প্রতিক্রিয়া আছে। আপনি খারাপ করলে খারাপ ফলই আসবে আপনার উপর। কিন্তু এগুলো কাজ দিয়ে আপনি মানুষের ক্ষতি করলে সাথে সাথে রেজাল্ট হয়ে যাবে। 1 মাস থেকে হাইস্টলি 6 মাস আপনি টিকতে পারবেন। তারপরে যে এমন এক 6 মাস, হ্যাঁ,
6 মাসও না, 3 মাস, 3 মাস, 3 মাসের মধ্যেই আপনার মৃত্যু হবে।
মৃত্যু হইতে পারে, কারো মৃত্যু হয় বজ্রাঘাতে মৃত্যু হয়, হ্যাঁ, মানে অনেক রকম সাপে কাটায় মৃত্যু হয়, মানে ক্ষতি হবেই।
যে কোনো ব্যাপারে মৃত্যু হয়ে যাবে,
তবে দেখো এগুলা কাজ হচ্ছে মানুষের উপকারের জন্য। কেউ যদি বিপদে পড়ে ইউটিউবে কমেন্টে অনুমতি নিবে, বা এমনিতেই অনুমতি দেয়, গুরুজি তো দিয়েই দিচ্ছে ভালো কাজের জন্য, ভালো কাজে শুধু কাজ হবে। এমন অনেকে আছেন খারাপ কাজে লাগাবেন, পরে বলবেন মেসেজ করে কাজ হচ্ছে না। দেখুন এটা কিন্তু ভালো কাজের জন্যই হবে, আর যিনি ভালো কাজে মন দিয়ে ঠাকুরকে ডেকে করবেন তো অবশ্যই হবে।
যে অবশ্যই হবে।
দেখো এটা আমি ডাইরেক্ট গুরুজির কাছে আজকে শিখছি, উপরওয়ালার কসম করে উনি ডাইরেক্ট দিচ্ছেন। এই ভিডিওটাই আমি ইউটিউবে ছাড়বো। তো অনেকে আর যারা কাজ করাতে চান তারা মানে টাকা পয়সা আছে, টাকা দিয়ে দক্ষিণা দিয়ে কাজ করাতে পারবেন, নিজেরা পারবেন না তারা আসবেন, যোগাযোগ করবেন। আর যদি কেউ শিখতে চান, আমার গুরুজি আমার সাথে আছে, তো ইনারই বিদ্যা সকল মানে সবাই শিখতে পারবেন। হোয়াটসঅ্যাপে ওই একটা দিন সময় নেবো, হাইস্টলি যদি না পারি 2 দিন সময় নেবো, 2 দিনের ভিতরে সব কিছু পাবে। এই গুরুজি নিজের মুখে ভয়েস করে আপনাদের বলে দিবে। আর যদি বলেন যে মুখে বলে দেবে, আপনারা শুনে শুনে লিখবেন, তবে তাও দিবে, সেটাও পারবেন। তা উনি আজকে প্রথম আসলো, যে বিদ্যা দিল এটাতে কাজ করে দেখেন, পৃথিবী উলট পালট হয়ে যাবে, তবু কাজ মিস হবে না। তবে হারামি কাজে
পৃথিবী উলট পালট হবে, কিন্তু কাজ মিস হবে না।
কাজ মিস হবে, ঠিক আছে? তো এই বলে ভিডিওটা আমরা এখানেই রাখছি। নমস্কার।
নমস্কার।